এমন সব নারীদের সংখ্যা বেড়ে যাবে যাদেরকে হাদিসের ভাষায় বলেছেন মান্নানা, তার মানে তারা খোঁটা দান করবে। কথায় কথায় স্বামীদের আচরণে খোঁটা দান করবে। স্বামীদেরকে বলবে, তোমার ঘরে আইসা জীবনে কিছুই পাইলাম না, সুখ শান্তি, জীবনটা ফানাফিল্লা হয়ে গেল। বলে কি বলে না? আছে না নাই? আরো লাগাই দিয়ে কয়, আমি কারণে ভাতটা খাইয়া গেলাম, অন্য কোনো মহিলা হইলে ভাত খাইতো না। বলে না? আমি কারণে খাইয়া গেলাম, অন্য কোনো বেডি হইলে, আর আমার বাপ কারণে বিয়াটা দিছেন, অন্য কেউ হইলে দিত না। ঠিক কিনা কন? আছে না নাই? এই জন্যই আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, وعن عبد الله بن عباس رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: اطلعت في الجنة فرأيت أكثر أهلها الفقراء. নবীজি বলছেন, আমি যেই দিন মেরাজে গিয়েছিলাম, মেরাজ থেকে আসার সময় যখন আমি জান্নাতের দিকে তাকাইছি, জান্নাতের অধিকাংশ দেখি যারা অধিবাসী তারা হলো গরিব মানুষ। গরিব মানুষ তারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে। এই গরিব সুদ খায় না, ঘুষ খায় না, গরিব দুর্নীতি করে না, গরিব অন্যের হক মেরে খায় না, গরিব সাধারণ মানুষ, সমাজের মধ্যে নিরীহ মানুষ। এই মানুষগুলো যখন ইবাদত করে, বন্দেগি করে, তাদের ইবাদত বন্দেগি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য নবীজি বলছেন, আমি যখন জান্নাতের দিকে তাকাইছি, জান্নাতের অধিকাংশ মানুষ হলে গরিব মানুষ। وقال اطلعت في النار فرأيت أكثر أهلها النساء। আল্লাহর নবী, বিশ্ব নবী বলছেন, আমি যখন জাহান্নামের দিকে তাকাইছি, জাহান্নামের অধিকাংশই হলো নারী। কেন নারী? সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের অধিকাংশ অধিবাসী হলো মহিলা, তার কারণ কি? আল্লাহর নবী বলছে, জাহান্নামে অধিকাংশ অধিবাসী মহিলা, তার কারণ হলো স্বামীদেরকে খোঁটা দেওয়ার কারণে। কি দেওয়ার কারণে? খোঁটা, একটা মাত্র কারণ। অধিকাংশ নারী জাহান্নামে যাবে। নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়েও নারীরা জান্নাতে যেতে পারবে না। অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে শুধু খোঁটা দেওয়ার কারণে। জোরে কন, কি করার কারণে? ওয়াজগুলো মুখস্থ করবেন। এরপরে 3 নম্বরে আল্লাহর নবী বলছেন, মান্নানা। মান্নানা মানে হলো স্বামীর খেদমত করা। এমন শ্রেণীর নারীদের সংখ্যা বেড়ে যাবে কিয়ামতের আগে আগে। স্বামীর খেদমত করবে না, স্বামীর খেদমতটাকে জুলুম মনে করবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী হাদিসের মধ্যে বলেছেন, আমি যদি কোনো মানুষকে সিজদা দেওয়ার জন্য হুকুম করার অনুমতি পাইতাম, খুব শক্ত কথা, আল্লাহর নবী বলছে, আমি যদি কোনো মানুষকে সিজদা করার জন্য হুকুম করার অনুমতি পাইতাম, সব মহিলাকে বলতাম তাদের স্বামীদের পায়ে সিজদা করতে। জোরে কন সুবহানাল্লাহ।
একজন মহিলার জন্য স্বামী কত বড় নিয়ামত, একজন নারীর জন্য স্বামী কত বড় নিয়ামত। আল্লাহর হাবিব বলছে, আমি যদি অনুমতি পাইতাম মানুষ মানুষকে সিজদা করবে, তাহলে প্রত্যেক নারীকে বলতাম তার স্বামীর পায়ে সিজদা দিতে। জোরে কন না সুবহানাল্লাহ। স্বামীর মর্যাদা কত, গুরুত্ব কত। তো স্বামীর যেরকম মর্যাদা দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, এই দৃষ্টিকোণ থেকে স্বামীর গুরুত্ব দিয়েছেন। আরেক দৃষ্টিকোণ থেকে স্ত্রীকে বলেছেন, মহিলাকে বলেছেন যে চারটা কাজ করবে জান্নাতে চলে যাবে, কিন্তু পুরুষকে বলে নাই চারটা কাজ করবে সে জান্নাতে চলে যাবে। পুরুষের ব্যাপারে কিন্তু এই কথা বলে নাই, অথচ নারীদেরকে গুরুত্ব দিয়ে এই জায়গায় বলেছেন নারী চারটা কাজ করবে তো জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর কিন্তু কোন পুরুষকে বলে নাই যে চারটা কাজ করলে জান্নাতে যেতে পারবে। চারটা কাজ কি? সালাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে। দুই, আল্লাহ নবী বলছেন ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম সাধনা করবে। তিন, আল্লাহ নবী বলছেন ওয়া আহসানাত ফারজাহা, যেটা আমার আলোচ্য বিষয় পর্দা। আমার আলোচ্য বিষয় কি? পর্দা। ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করবে, পর্দা করবে। এরপরে ওয়াতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর সন্তান লালন পালন করবে, সম্পদের রক্ষণাবেক্ষণ করবে। আল্লাহর হাবিব বলছেন, জান্নাতের আটটা দরজার মধ্য থেকে এই মহিলা যেই দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। পর্দা কত গুরুত্বপূর্ণ। সূরার নাম আহজাব, 33 নম্বর সূরা, আয়াত নাম্বার 69, আয়াত নাম্বার 59। আল্লাহর হাবিব বিশ্বনবী বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না ফালা ইউরাফনা ওয়া লা ইউযাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার স্ত্রী, আপনার কন্যা এবং তামাম পৃথিবীর, গোটা পৃথিবীর মুমিনা মহিলাদেরকে বলে দিন, খুব লক্ষ্য করে কথাটি শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার স্ত্রী, আপনার কন্যা আর তামাম পৃথিবীর সব মুমিনা মহিলাদেরকে ডাক দিয়ে বলুন, তাদেরকে বলুন, তারা যখন ঘর থেকে বের হবে, এমন ভাবে চাদর পরিধান করে বের হবে, যেই চাদরটা পরিধান করার পরে মাথা, মুখ, গলা, বুক, শরীর সব কিছু ঢেকে যায়, এমন ভাবে চাদর পরিধান করবে, যেই চাদর পরিধান করার পরে তাদেরকে চিনতে পারা যাবে না। এমন ভাবে চাদর পরিধান করবে যাদেরকে চিনতে পারা যাবে না। আর যাদের যদি চিনতে পারা না যায়, তাহলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, ইভটিজিং করা হবে না। যদি তারা পর্দা মেনটেন করে চলতো, নারীরা যদি পর্দা মেনটেন করে চলতো, তাহলে তাদেরকে চেনা যাইতো না। আর যাদেরকে চেনা যাবে না, উত্ত্যক্ত হওয়ার, ইভটিজিং হওয়ার কোনো সম্ভাবনাও নাই। ব্যবহার করতে বলেছেন চাদর। জোরে বলেন কি? আগেকার যুগের নারীরা, দাদিরা পরতেন, চাদর পরিধান করতেন তারা। কিন্তু সেই চাদরকে পরিবর্তন করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই সকল দেশে পর্দার নামে যেই বুরকাটা চালু করা হয়েছে, এটা বুরকা নয়, বরং এটা ফ্যাশন, এটা ডিজাইন, এটা এক ফ্যাশন চালু হয়েছে। এই ফ্যাশন শরীয়তে ইসলামে জায়েজ নাই। ইসলামে বুরকার কথা বলে নাই, বলেছে চাদর।